নমস্কার সবাইকে, আজকে আমি চলে এসেছি আবার একটা art অ্যান্ড ক্রাফটের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এই যে দেখতে পাচ্ছেন ফুলদানিটা, এই ফুলদানিটা আমি বানিয়েছি। তো চলুন এটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এরকম একটা কৌটো নিয়ে নিয়েছি। আমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের বাড়িতে কিন্তু একবার হলেও এই কৌটোটা কিন্তু এসেছে। আর এই কৌটোটা ব্রিঙ্গলসে এই কৌটোটা দিয়ে আজকে আমি এই ক্রাফটটা তৈরি করব। তো প্রথমে আমি বক্স কৌটোটাকে পুরো কালার করে নিচ্ছি। আমি ইয়েলো কালার করে দিয়েছি, বা আমি এখানে দুইবার করে কালার করে নিয়েছি, কারণ এখানে কালারটা এতটা হালকা হয়ে যাচ্ছিলো যে এখানকার যে লেখাটা সেটা বোঝা যাচ্ছিলো। সেই জন্য আমি যে ক্লে দিয়ে যেটা করছি সেটা আমি এই লেখাটার উপরে করছি, যাতে ক্লের কাজটার জন্য এটা পুরোটা ঢেকে যায়। আর আমি এখানে সুপার ক্লে দিয়ে কাজ করছি, কারণ অনেক দিন ধরেই আমার কাছে কিছু সুপার ক্লে ছিল যেগুলো আমি হঠাৎ করে বের করে দেখলাম যে সেগুলো প্রায় শুকিয়ে এসেছে। অনেক কয়টাই আমি ফেলে দিয়েছি, প্যাকেটগুলো একদম শুকিয়ে গেছে, আর তার মধ্যে যে কয়েকটা ভালো ছিল সে কয়েকটা দিয়ে আমি করেছি। আর আমি এই প্রথম সুপার ক্লে দিয়ে কোনো কাজ করলাম। সত্যি কথা বলতে সুপার ক্লে দিয়ে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে। সুপার ক্লের কাজ করতে সত্যি খুব মজা আছে, খুব সহজেই খুব সুন্দরভাবে কাজটা করে নেওয়া যায়। এই ধরনের কৌটা বা এই ধরনের ছোটো ছোটো জিনিস যেগুলো আমাদের চারপাশে থাকে কিন্তু আমরা হয়তো অতটা গুরুত্ব দিই না, ফেলে দিই, সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু সুন্দর সুন্দর craft তৈরি করা যায়। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি। আর সেরকমই একটা ফেলে দেওয়ার জিনিস দিয়ে আজকে আমি এই ক্রাফটটা করে নিয়েছি। এখানে আমি একটা আজকে আমি এখানে একটা প্যাঁচা বানাবো। তো প্যাঁচাটা আমি পুরোটাই সুপার ক্লেতে করছি। তো কালারটা যাতে আমার অ্যাডজাস্ট হয়, দেখতে ভালো লাগে, সেই হিসাবে কালারগুলো আমি করে নিয়েছি। তার মধ্যে আমাকে একটু বেছে নিতে বেছে নিতে হয়েছে, কারণ আমার কাছে সুপার ক্লেগুলো কিন্তু বেশিরভাগটাই নষ্ট ছিল, যেগুলো একটু ভালো ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। এই সুপার ক্লেগুলো আমি আগের বছর মেলা থেকে নিয়েছিলাম, কিন্তু নেওয়ার পরে আর ব্যবহার করা হয়নি, ওইভাবেই ছিল। তো থাকতে থাকতে এই জিনিসগুলো শুকিয়ে গেছে, আর শুকিয়ে এগুলো শুকিয়ে গেলে একদম মানে কাগজের মতো হয়ে যায়, তো কোনো কাজেই আর তখন লাগে না। তার জন্য আমি এটাকে যে কয়েকটা নষ্ট হয়ে গেছে ওগুলোকে ফেলে দিয়েছি, বাকি যেটুকু ছিল সেটুকু দিয়ে কাজ করেছি। এবার যখন মেলা আসবে তখন আমি আবারও কিছু ক্লে নিয়ে এসে রাখবো, কারণ এটাই আমার প্রথম কাজ ছিল। আর এবার কাজ করে আমি বুঝতে পেরেছি যে সুপার ক্লে দিয়ে কাজ করতে কতটা ভালো লাগে। তো এরপরেও আমি বেশ কিছু কাজ সুপার ক্লে দিয়ে করবো বলে ঠিক করে রেখেছি, আপনাদের সাথেও আমি অবশ্যই শেয়ার করব। সুপার ক্লে দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, বা ওদেরকেও কিন্তু শেখানো যায় খুব সহজেই সুন্দর সুন্দর জিনিস বানানো। আমার ছেলেকে আমি এই সমস্ত জিনিসগুলো সুপার ক্লে দেই যাতে ও নিজের মতো করে কিছু বানাতে পারে। তো এই যে আমার ক্লে এখানে প্যাঁচাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছি ভীষণ ফ্যাকাশে লাগছে, দেখতে খুব একটা সুন্দর লাগছে না। তার জন্য আমি এই ইয়েলো কালারটাকে চেঞ্জ করে দিলাম। আমি যে কালারগুলো করেছি সেই কালারগুলোর সাথে ইয়েলো কালারটা কালারটা যাচ্ছিলো না, তার জন্য আমি এটাকে চেঞ্জ করে এই স্কাই কালারটা করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই স্কাই কালারটা যখন করা কমপ্লিট হয়ে গেছে তখন জিনিসটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
আমি এখন কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি আমার যে কোনো কাজের মধ্যেই এই ব্লু কালারটা বেশি ব্যবহার হচ্ছে। যে কাজই করছি না কেন ব্লু কালারটা আমি ইউজ করছি। আমার কিন্তু ব্লু কালারটা যে খুব বেশি প্রিয় তা না, কিন্তু এখন কয়েকদিন ধরে আমার ব্লু কালারটা ভীষণ প্রিয় হয়ে গেছে। সব কাজেই আমি ব্লু কালার ইউজ করছি। আর এই এটা দেখতে ভীষণ সাদামাটা লাগছিলো বলে আমি তুলির টানে হালকা একটু ফিনিশিং এর মধ্যে দিয়ে নিলাম। ব্ল্যাক কালার দিয়ে হালকা করে একটু ফিনিশিং দিয়ে নিয়েছি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সত্যি দেখতে ভীষণ সুন্দর লাগছিল। প্রথমে কালারটা ভালো লাগছিল না, পরে যে কালারটা আমি দিয়ে নিয়েছি কালারটাতে সুন্দর লাগছিল। এই যে নিচে ডালটা করেছি এই ডালটাও একদম ফ্যাকাশে মনে হচ্ছিলো, তার জন্য আমি এখানে ফেব্রিক দিয়েও কিছুটা কালার করে নিয়েছি। ফুলগুলোকে যেগুলো করেছি সেগুলোকেও হালকা করে ফেব্রিক দিয়ে কালার করে দিয়েছি। এবার আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এই এই ফুলদানিটি। আমি এটা ফুলদানি করতে চেয়েছিলাম, তো ফুলদানি হিসাবে এটা পেনদানিও করা যাবে, কিন্তু এটা অনেকটা বড় যেহেতু সেই জন্য পেনগুলো ভেতরে ঢুকে যাবে, পেনগুলোকে দেখা যাবে না, সেই জন্য এটা ফুলদানি হিসাবেই ঠিক আছে। আর আমি এটাকে ফুলদানি হিসেবে বানিয়েছি, এটার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু পিসবোর্ডের তৈরি। আর পিসবোর্ডের তৈরি বলেই এটার মধ্যে জল দেওয়া যাবে না, এমনি আমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো এর মধ্যে রাখতে পারবো। আর সবথেকে বড় কথা, আমার মায়ের ছবিটা অনেক দিন ধরেই আমার এখানে আছে, আর এখানে রাখা আছে, কিন্তু এখানে আমি ভালো করে সাজিয়ে উঠতে পারছি না। মার ছবিটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য আজকে এটা বানানোর পর আমি মায়ের ছবির কাছেই রেখেছি। আর সত্যি কথা বলতে দেখতে ভীষণ সুন্দর লাগছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই ফুলদানিটা কেমন লাগছে আর আমার মায়ের ছবির পাশে এই ফুলদানিটাকে কেমন লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করার উৎসাহ দেয়। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো আইডিয়া, নতুন কোনো জিনিসের সাথে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।